যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
বরণ করে নিচ্ছে আপনাদের ভূমিকা রেসপেক্টেড গর্বিত। ভক্তের মাঝেই ভগবান দারুণ দারুণ দায়িত্ব পালন করে। এই মুহূর্তে আমাদের খুব সুন্দর আন্তরিকভাবে রক্তদানটা হয়। দিদি যেমন তোমাকে আপ্যায়ন করছে, তো পদক্ষেপের মধ্যে দিয়ে বিকি অ্যাথলিটিউডকে পাওয়ার সময় বিকির পাশে থাকার সুযোগ করে দিয়েছে বিকি বিগত দিনেও। আর যেভাবে রাজারহাট গোপাল ডাবল হিটিং উপরে রয়েছে সুপর্ণ আমাদের ঝুমকু, আমি দেখেছি দিদিদের পরিবারে একসঙ্গে রাব্বিদা সহ সুপর্ণা ঘোষপাল আমরা শ্রদ্ধেয় শাহনাজ আলী মণ্ডল করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় দিদি আশুতোষ নন্দী মহাশয়, তিনি গর্বিত। আগে মেয়েদের রক্তদানে কিন্তু মেয়েদের মুখ্যমন্ত্রী, আজকের দিনের মেয়েরা কিন্তু অনেকেই এখানে রক্তদান করেছে, রক্তদান করবে। হাততালি দিলে আমাদের হৃদয় কিন্তু আনন্দে ভরে ওঠে এবং যাকে আমরা বরণ করছি তার ভরে ওঠে। নেব আপনাদের আমাদের প্রিয় আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমাদের ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বদের সহযোগিতা নিয়ে দীর্ঘদিনের পথ চলার কাণ্ডারি। একটু গরমে তো হাওয়াটা প্রয়োজন, হাওয়াতে তো শব্দপ্রভের রক্তদান তো অনেক কাজ বাকি আছে, আমি বুঝতে পারছি। সুপর্ণা ঘোষ পাল মহাশয় করে নেব। হ্যাঁ, ঘোষপাল মহাশয় ২১ নম্বর ওয়ার্ড মহিলাদের রক্তদাতার সংখ্যাটা বেড়েছে। নজরুলের সেই ভাব গান বিশ্বের যা কিছু সুন্দর।
ভালো উদ্যোগ হতে পারে না যে এক মাস 30 দিন একটা বিধানসভা জুড়ে 30টা রক্তদান। মুখে অনেক কথা বলা যায়, কিন্তু কাজ এটাকেই বলে যে 30 দিনে 30টা রক্ত।
রক্তদান করে দেখান, এটা কিন্তু মুখের কথা নয়, এত সুন্দরভাবে সিস্টেমেটিক রক্তদান হচ্ছে। এর জন্য আমি দেবরাজদা অদিতিদিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পাশাপাশি দুটো বিধানসভা, রাজারহাট নিউ টাউন এবং রাজারহাট গোপালপুর, এই দুটো বিধানসভা জুড়ে আমাদের দুজন বিধায়ক, একজন তাপস চট্টোপাধ্যায়, একজন অদিতি মুন্সী, এদের নেতৃত্বে এবং দেবরাজ এদের নেতৃত্বে প্রধানত আর রক্তদানটা রক্তদান শিবিরে নেই, এটা উৎসবে পরিণত হয়ে গেছে। প্রত্যেকটা শনিবার রবিবার আমাদের জনপ্রতিনিধিদের প্রথম কাজ হচ্ছে সকালে বাড়ি থেকে বেরিয়ে প্রথম কাজ হচ্ছে কোনো না কোনো রক্তদান শিবিরে যাওয়া, এটা দিয়ে আমাদের দিন শুরু হয়। এই দুজন বিধায়ক আমি মনে করি পশ্চিমবঙ্গের মধ্যে এই দুটো বিধানসভায় রেকর্ড রক্তদান শিবির হয়ে থাকে এবং আমাদের এই দুটো বিধানসভায় কোনো মানুষ বলতে পারবে না যে রক্তের অভাবে তাদের প্রাণ গেছে। আমাদের বিধায়ক, দুজন বিধায়কই কিন্তু রক্তের কার্ড সমস্ত নিয়ে ঘুরে বেড়ান, সবসময় মানুষকে সহযোগিতা করে থাকেন। এবং আমি সবসময় আপনাদের কাছে অনুরোধ করব, আমরা এমন একজন বিধায়ককে পেয়েছি এবং আমাদের সবচেয়ে বড় নেতৃত্ব দেবরাজদা আছেন। পুরো
কিছু বলার অপেক্ষা নয়। আপনাদের মহিলা রক্তদান শিবিরটাতেও আমি গেছিলাম, ওখানেও বলেছি অদিতি দেবরাজকে আর ভাবতে হবে না ভোটের কথা, শুধু টিকিটটা পাওয়ার অপেক্ষা। আপনারা অনেক ভোটে এই এলাকা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী করবেন, এটা আশা রাখি। আর সব সময় আপনাদের এখানে যখন আসি একটা কথাই বলবো, আমার ভাই দেবরাজ চক্রবর্তীর সঙ্গে থাকবেন, আমার বন্ধু সুপর্ণার সঙ্গে থাকবেন। যখন প্রথম এসেছিলাম সুপর্ণার ডাকে এই ওয়ার্ডের কোনো একটা প্রোগ্রামে, সুপর্ণার সঙ্গে তখনই আলোচনা হয়েছিল রাস্তাঘাট অনেক জায়গারই খারাপ অবস্থা ছিল। সুপর্ণা প্রায় 80% কাজ দেবরাজ চক্রবর্তীর সহযোগিতায়, বিধাননগর কর্পোরেশনের মেয়র কৃষ্ণা চক্রবর্তীর সহযোগিতায় করে ফেলেছে। বাকি 20% বাকি আছে, ওটার দায়িত্ব।
মুখ্যমন্ত্রীর যে বয়সী হোক না কেন, কিন্তু অডিশনের আয়োজন করে, সেখানে কিছু দূরে সরিয়ে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ দিয়ে ধন্যবাদ। আমি সেই সকল নিঃশব্দ করতালি চেয়ে নেবো যারা নেপথ্যে করেছে। দেখুন, অনেক রক্তদান শিবিরে যাই, দেখি সুপর্ণা ঘোষ পাল দিদি করেন, আমি দেখলাম। তো এটা কিন্তু একটু জোরে জোরে করতালি হবে দিদির এই আন্তরিকতা। আচ্ছা, প্রথমে যুব সভাপতি কৃষ্ণ পোদ্দারকে উত্তরীয় পরিয়ে দিদি বরণ করে নিলেন। সুরজিৎ দা মঞ্চে আসুন। এই যে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ নিয়ে শ্রদ্ধা দেবরাজ চক্রবর্তী শ্রীমতী অদিতি মুন্সির যে ভাবনা, সেই ভাবনাকে আমরা প্রতিটি পরিবারে পৌঁছে দিতে পারবো তখনই যখন আমরা সংঘবদ্ধভাবে পৌর প্রতিনিধি সুপর্ণা ঘোষ পাল মহাশয়া এবং করেছে। দেখুন, অনেক রক্তদান শিবিরে যাই, দেখি সুপর্ণা ঘোষ পাল দিদি করেন, আমি দেখলাম। তো এটা কিন্তু একটু জোরে জোরে করতালি হবে দিদির এই আন্তরিকতা। আচ্ছা, প্রথমে যুব সভাপতি কৃষ্ণ পোদ্দারকে উত্তরীয় পরিয়ে দিদি বরণ করে নিলেন। সুরজিৎ দা মঞ্চে আসুন। এই যে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ নিয়ে শ্রদ্ধা দেবরাজ চক্রবর্তী শ্রীমতী অদিতি মুন্সির যে ভাবনা, সেই ভাবনাকে আমরা প্রতিটি পরিবারে পৌঁছে দিতে পারবো তখনই যখন আমরা সংঘবদ্ধভাবে পৌর প্রতিনিধি সুপর্ণা ঘোষ পাল এবং কার্য সম্পন্ন করছে। আমরা সত্যি গর্বিত হই ছোট্টবেলা থেকে বিধায়ক শ্রী তাপস চট্টোপাধ্যায় সমাজসেবা মূলক পাল মহাশয়, তিনি আমাদের আজকের আয়োজক রক্তদান উৎসবে বরণ করে নিচ্ছেন প্রণম্য প্রণয় কুমার স্যারকে। আপনাদের সকলের প্রিয় অভিভাবক, শিক্ষক, সমাজ গঠনের কারিগর, আমরা প্রত্যেকেই জানি তিনি।
আমরা সবাই জানি যে আমাদের প্রাণের থেকে প্রিয় বিধায়ক, আমাদের রাজারহাট গোপালপুরের বিধায়িকা শ্রীমতী অদিতি মুন্সির নির্দেশে আমাদের বাংলার জনদরদী মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের যুব নেতা, দমদম ব্যারাকপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং এই রাজারহাট গোপালপুর জুড়ে যাকে আমরা অনুসরণ করি, যার কথা এবং নির্দেশে আমরা সবটা করে থাকি, সেই দেবরাজ চক্রবর্তী মহাশয় এবং আপনাদের সকলকে নিয়ে এই রাজারহাটে এক মাস ব্যাপী রক্তদান শিবির।
এক মাস জুড়ে প্রত্যেক দিন কোনো না কোনো ওয়ার্ডে, কোনো না কোনো পাড়ায় এরম ধরনের কর্মসূচি প্রতিনিয়ত হচ্ছে। আজকে ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আয়োজিত এই রক্তদান শিবির ছাত্র, যুব, মহিলা এবং প্রত্যেকটি শাখা সংগঠনকে সাথে নিয়ে আপনাদের পৌর প্রতিনিধি এই ওয়ার্ড থেকে আপনারা যাকে নির্বাচিত করেছেন সুপর্ণা ঘোষ পাল এই রক্তদান শিবির সংগঠিত করেছে প্রত্যেক তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সাথে নিয়ে, নেতৃত্বদেরকে সাথে নিয়ে। আমি মনে করি যে গোটা রাজারহাটে যদি সাংগঠনিকভাবে কোনো ওয়ার্ড সত্যি ভালো কাজ করে থাকে, তার মধ্যে অন্যতম ৮ নম্বর ওয়ার্ড। এখানে আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকের সঙ্গে চিনি এবং যোগাযোগ আছে, এবং আমি ব্যক্তিগতভাবে জানি যে এই ওয়ার্ডে একাধিক পোটেনশিয়াল লিডারশিপ আছে যারা প্রত্যেকটি বুথ ওয়াইজ তারা তাদের কাজ করে।
গোপালপুর ইয়েতে যেটা আমাদের এক মাস ব্যাপী যে গ্রীষ্মকালীন রক্ত সংকটের কথা মাথায় রেখে যে এটা চলছে, তো আজকে আপনাদের কতজন রক্তদাতা এখনো পর্যন্ত রক্ত দিয়েছে?
107 জন।
আচ্ছা, তো আজকে দেবরাজ ছিলেন, তো তিনি কিছু পরিকল্পনার কথা জানিয়েছেন, তো কি বলবেন সেটা নিয়ে? কি কি পরিকল্পনা?
দেবরাজ চক্রবর্তী সমস্তটাই তার বক্তব্যের মধ্যে দিয়ে তুলে ধরেছেন। যেমন আমাদের সারফেস ওয়াটার, আমার ওয়ার্ডেও যেমন সারফেস ওয়াটার 1 থেকে 17 নম্বর ওয়ার্ড, সেটা রয়েছে প্রায় 350 কোটি টাকার প্রজেক্ট, এবং সেটা আমার ওয়ার্ড সম্পূর্ণ পেতে চলেছে।
আপনার ওয়ার্ড কি পেতে চলেছে?
এছাড়া আমাদের বিধায়ক এবং পৌর নিগমের সহায়তায় আমার ওয়ার্ড জুড়ে পেপার ব্লকের রাস্তা হয়েছে। বিশেষ করে আমাদের যে সেচ দপ্তরের চেষ্টায় আমাদের পেপার ব্লকের রাস্তা হচ্ছে খালপাড় জুড়ে, এবং এই যে খালের ড্রেজিং যেটা করা হয়েছে তার থেকেও সুবিধা পাচ্ছি। এবারে আমরা জল জমা সমস্যা একেবারেই নেই আমার ওয়ার্ডে। আর যে নর্দমাগুলো অনেক পুরনো ছিল, এমন অনেক জায়গা ছিল যেগুলো মিউনিসিপ্যালিটির সময়কার, সেইগুলোকে আবার নতুন ড্রেনেজ করা হয়েছে এবং সেগুলো আমাদের ড্রেনেজের যে উন্নয়ন সেগুলো করা হয়েছে, লাইটের ব্যবস্থা করা হয়েছে, পানীয় জলের সমস্যা ছিল সেটাও এখন চলে গেছে। আরও যে কাজগুলো আমাদের করার ইচ্ছা রয়েছে, আগামী দিনের পরিকল্পনা রয়েছে বলতে আরও কিছু রাস্তা আমাদের দরকার, সেই রাস্তাগুলো করা হবে।
আগামীতে কি কি পরিকল্পনা রয়েছে ওয়ার্ডের ব্যাপারে?
সারফেস ওয়াটার যাতে প্রতি বাড়ি বাড়িতে পৌঁছায় সেই ব্যবস্থাটা দেখতে হবে।
নেব আপনাদের আমাদের প্রিয় আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমাদের ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বদের সহযোগিতা নিয়ে দীর্ঘদিনের পথ চলার কাণ্ডারি।
আলো, আরও বেশি করে আলোর ব্যবস্থা রাখতে হবে। আর ডেঙ্গু মুক্ত ওয়ার্ড করতে গেলে মানুষে মানুষের সচেতনতা এদিকটা আমাদের দেখতে হবে।
গরমে তো হাওয়াটা প্রয়োজন, হাওয়াতে তো
এরকম আরও অনেক পরিকল্পনা রয়েছে।
26-এই সামনে বিধানসভা ভোট আসছে, সেই ভোটে নিয়ে দলীয় তরফ থেকে কি বলতে চাই, মানে কীরকম মানে আগামী দিন
শব্দপ্রভের রক্তদান তো অনেক কাজ বাকি আছে, বুঝতে পারছি সুপর্ণা ঘোষ মহাশয় করে
দেখুন,
পরিকল্পনা?
নেব।
আমাদের তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা তার অনন্য যে কর্মসূচি দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারের মাধ্যমে তিনি যেটা করেছেন নারীর ক্ষমতায়ন, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে আজকে প্রতিটি নারীর তাদের নিজস্ব, যখন তারা দেখছে যে তাদের মোবাইলে আসছে যে তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, একটা তো বোঝেন যে মেয়েদের অর্থনৈতিক স্বাধীনতা সেটা একটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, ঘোষপাল মহাশয় মহিলাদের রক্তদাতার সংখ্যাটা বেড়েছে, জুড়ে সেই ভাবনা গান বিশ্বের যা কিছু সুন্দর।
এবং এই প্রতিটি বাংলার ঘরে ঘরে প্রতিটি মেয়ের ঘরে এবং তার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পৌঁছাচ্ছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে কন্যাশ্রী, আমি একজন শিক্ষিকা, আমি দেখেছি যে বহু পরিবার, গরিব পরিবার তাদের মেয়েদের বিয়ে দিয়ে দিত, যেহেতু পড়ানোর খরচটা পেত না, কিন্তু আজকে কন্যাশ্রী দৌলতে সেটা পাচ্ছে। আমার ওয়ার্ড থেকে প্রচুর মেয়েরা রূপশ্রীর টাকা পেয়েছেন এবং খুব মানে বিয়ের আগেই সাবলীলভাবে তারা পেয়েছে, কোথাও কোনো বাধা পায়নি। স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পেয়েছে। রিসেন্টলি আমার ওয়ার্ডের দুজনের অপারেশন হয়েছে, যেখানে তাদেরকে কোনো পয়সা দিতে হয়নি, পুরোপুরি স্বাস্থ্যসাথীর কার্ডেই হয়েছে। এইভাবে দুয়ারে সরকারের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছে এবং তার উপকার আমার ৮ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ পাচ্ছেন। আর উপরি পাওনা হচ্ছে আমাদের বিধায়ক। বিধায়ক সবসময় বলেন যে মানুষের পাশে থাকো, মানুষের সমস্যা শোনো। আমি তার কথা মতোই প্রতিনিয়ত নিবিড় সংযোগ রেখে চলি এবং আশা করি মানুষ তৃণমূল কংগ্রেসের কাজে খুশি, আমাদের যে ব্যবহার, আমাদের সহযোগিতা, এতে খুশি। এবং আমার ৮ নম্বর ওয়ার্ডের মানুষের সঙ্গে কথা বলে আমার যা ধারণা হয়েছে, তারা বিপুল ভোটে আগামী দিনে আমাদের বিধায়ককে জয়যুক্ত করবেন।
আপনার নামটা?
আমি সুপর্ণা ঘোষপাল, পৌর প্রতিনিধি, ৮ নম্বর ওয়ার্ড।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।